আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Rupa vlogs-এ নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সারাদিন খুব সুন্দর রোদ ছিল আজকে, যার কারণে মাটির রাস্তাটাও বেশ সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। গ্রামের বাড়িতে মূলত রোদটাই আমার কাছে বেশি ভালো লাগে, কারণ বৃষ্টির সময় হাঁটাহাঁটি চলাচলে এতটাই কষ্ট হয়, যার কারণে রোদ উঠলে আমার অনেক আনন্দ লাগে, কারণ এতে করে রাস্তাঘাটটাও একদম শুকনো থাকে এবং চলাচলে অনেকটাই শান্তি পাই। যাই হোক, আজকে আমার শাশুড়ি মা একটা মজাদার পিঠা বানিয়েছিল কলা দিয়ে, খেতে কিন্তু অনেক মজার ছিল। তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে পিঠাটা সে কিভাবে বানিয়েছিল। ফ্রিজে অনেক কয়টা কলা ছিল, কলা কয়টা মানে একদম কালো হয়ে গিয়েছে, অতিরিক্ত মানে পেকে গিয়েছিল, তো সেইগুলো দিয়েই এই পিঠাটা বানিয়েছে। আমার শাশুড়ি মা মূলত কলাগুলোকে বেশ ভালো করে ছিলে তারপরে একটা চালনিতে মানে একটা ঝুড়িতে বেশ ভালো করে ঘষে তারপরে কলার পিউরিটা বের করে নিয়েছিল। পিউরিটা দেখতে ঠিক এরকম হয়েছে। আমি চামচ দিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর অন্যদিকে
বাটাবাটির কাজটা আমার দাদি শাশুড়ি মা করছিল, সে হচ্ছে আমার শাশুড়ি মার চাচি শাশুড়ি। তো দাদি হচ্ছে আমাদের চাইতেও জোয়ান, মানে কথাটা হচ্ছে আমরা তো কম বয়সী, সে কিন্তু বয়সের দিকে মানে বুড়ো হলেও কাজের দিকটা একদম কম বয়সীদের মতন।
আলহামদুলিল্লাহ।
আমার দাদি শাশুড়ি মা এখনও অনেকটাই তরতাজা আছে। যাই হোক, এদিকে আমার শাশুড়ি মা কলার পিউরির ভিতরে গুড় মানে কুচিয়ে নিচ্ছিল বটি দিয়ে, একদম ফ্রিজে পড়ে থাকতে থাকতে অনেক শক্ত হয়ে গিয়েছে। এদিকে সেই কলার পিউরি এবং গুড়ের ভিতরে দিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা নারিকেল বাটা। এই পিঠাতে নারকেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো নারকেল বাটা দেওয়ার পরে মিশ্রণটা বেশ ভালো করে মেখে নিচ্ছিল। বেশ ভালো করে মাখার কারণটা হচ্ছে এতে করে মানে ওই যে গুড় কুচানো হয়েছিল না, সেই গুড়টা বেশ ভালো করে মিশে যাবে। যাই হোক, প্রতিদিনের মতন একটা কথা মনে করিয়ে দিই, আমার প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মিশ্রণটি বেশ ভালো করে মেখে নেওয়ার পরে এর ভিতরে দিয়েছে অল্প পরিমাণে লবণ। অন্যদিকে কিন্তু চাল বাটাবাটির কাজটা এখনও চালু রয়েছে। যাই হোক, এখন কলার মিশ্রণের ভিতরে চালের গুঁড়ো দেওয়ার পালা। তো আমার শাশুড়ি মা এক ফাঁকে মাখতেছিল আর আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিচ্ছিলাম।
তো আমি আমার
শাশুড়ি মার কাছে জিজ্ঞাসা করলাম, মা এই পিঠাটা এত মাখেন কেন? তো আমার শাশুড়ি মা তার উত্তরে বলল যে এই পিঠাটা যতটা বেশি মাখা হবে পিঠাটা তত বেশি ভালো ফুলবে এবং খেতেও অনেকটা নরম হবে। এমনিতেও এই কলার পিঠাটা খেতে অনেক নরম থাকে, উপরটা একটু মচমচা থাকে এবং ভিতরটা অনেকটাই নরম হয়। এই মিশ্রণ হাত দিয়ে মাখার ব্যাপারটা কিছু মনে করবেন না।
এই মাখামাখিতে রয়েছে মায়ের ভালোবাসা, সেটা হোক আমার নিজের মা বা হোক আমার শাশুড়ি মা। যাই হোক, সেই মিশ্রণের ভিতরে আমি কিছু পরিমাণ আস্ত টালা জিরা দিয়েছি। একদম অতিরিক্ত টালবেন না, অল্প পরিমাণে একটু ভেজে নেবেন। তারপরে সেই জিরা এই মিশ্রণের ভিতরে দিয়ে দিবেন। এতে করে ভাজার পরে যখন মুখে মানে চাবানোর সময় যখন দাঁতে লাগবে তখন খেতে খুব ভালো লাগবে। যাই হোক, এখন এই পর্যায়ে জিরে দেওয়ার পরে আমি বেশ ভালো করে আবার একটু চটকিয়ে চটকিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছিলাম। তো ভালো করে যখন জিরা মাখানো হয়ে যাবে তখন সেই পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য এই মিশ্রণটি ঢেকে রেখে দিব।
যাই হোক, এখন।
এই পর্যায়ে হলো পিঠা ভাজার সময়। তো আমার শাশুড়ি মা একদম ডুবো তেলে পিঠেগুলো বেশ সুন্দর করে ভেজে নিচ্ছিল। আমার শাশুড়ি মার প্রশংসা করলে মানে অনেকটাই কম হয়ে যাবে। সে খুব মজা করে পিঠা বানায়, একদম পারফেক্ট হয় তার পিঠেগুলো। পিঠেগুলো খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছিল। যারা কখনো এভাবে বানিয়ে খান নাই পিঠা, তারা অবশ্যই একদিন এভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখা যায় কি যে অনেক অনেক সময় না কলা অতিরিক্ত পাকার পরে আমরা ফেলে দিই, তো সেরকম ফেলে না দিয়ে এরকম করে পিঠা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। চাইলে চালের গুঁড়োর বদলে আপনারা চাইলে মানে ময়দাও দিতে পারেন, এতেও কিন্তু পিঠাটা খুব সুন্দর হয়। তো যাই হোক, খেতে খেতেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।